Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife, Facebook page Dipali Ghosh. আজকে একটা নিউ ব্লগ শুরু করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, ফেসবুকে ফলো করে আমার পাশে থেকো নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গর্ভাবস্থায় আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখে কিভাবে বুঝবে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। তো রিপোর্ট অলরেডি এই যে আমার হাতেই রয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমার ছেলের আল্ট্রাসাউন্ড রিপোর্ট। তবে এই রিপোর্ট দেখে তোমরা কি করে বুঝবে যে তোমাদের গর্ভের সন্তান ছেলে না মেয়ে হতে চলেছে? তো আমি পুরো আল্ট্রাসাউন্ড রিপোর্ট সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কোথায় মানে আল্ট্রাসাউন্ড রিপোর্টের কোথায় এম বা এফ লেখা থাকলে ছেলে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকের রিপোর্ট ফুল তোমরা দেখলে বুঝতে পারবে যে তোমাদের গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বোঝা যায় কি যায় না সেটা বলবো। আর চলো দেখতে থাকো ভিডিওটা। আজকের রিপোর্ট এটাই, মানে ছেলের যে রিপোর্ট সেটা দেখে তোমাদের সঙ্গে শেয়ার করবো সমস্তটাই। চলো ব্যাক ক্যামেরাতে তোমাদের সঙ্গে সমস্ত ডিটেলস এনটি স্ক্যান থেকে শুরু করে সমস্তটা বলবো। এনটি কত থাকলে তিন মাসে ছেলে সন্তান হয় সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখতে থাকো। তো প্রথমেই এটা আমার দেখতে পাচ্ছ কত সপ্তাহে করা হয়েছে, জাস্ট তোমরা দেখো এটা, ঠিক আছে। এটা করা হয়েছে বারো সপ্তাহতে, এই যে বারো সপ্তাহতে করা হয়েছিল। ফেটাল হার্ট রেট ছিল একশো ষাট বিপিএম। এটা আমার ছেলের, ঠিক আছে। এটা বিপিএম আছে একশো ষাট, এটা হচ্ছে বারো সপ্তাহে। এই জায়গাটা দেখলে তোমরা বুঝতে পারবে, তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা বারো সপ্তাহে করা হয়, তবে এই সময়টাতে আমার আর ইয়ে ওয়েটটা দেওয়া নেই, তাই দেখাতে পারছি না। তবে নেক্সট আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পাঁচ মাসের পাঁচ মাসের নয় সরি তিন মাসের যে স্ক্যান রিপোর্ট করা হয়, এই যে ইউটেরাস ইউএসজি, এটা সিঙ্গেল ছিল। নেক্সট হচ্ছে foetal movement, cardiac pulsation present, তারপরে হার্টবিট ছিল একশো বাহান্ন বিপিএম। এটা কত সপ্তাহে করা হয়েছে দেখো, তেরো সপ্তাহ থ্রি ডেজ, মানে তেরো সপ্তাহ তিন দিনে এটা করা হয়েছে। আর এটাতে একশো বাহান্ন বিপিএম, বিএম ছিল বা বিপিএম যাই বলো, তেরো সপ্তাহ তিন দিনে করা হয়েছে। লিকিওর মানে অ্যাডিকিউট, মানে জলটা যেটা সেটা ঠিকঠাক ছিল। ওয়েস ক্লোজ ছিল, cervical length four point eight seven semi ছিল। আর এনটি যেটা মাস্ট এটা রিপোর্টটা করা যার জন্য, সেটা হচ্ছে আমাদের বাচ্চা যেটা তার ঘাড়ের মানে পিছনের যে ঘাড় থাকে সেখানে একটা জলের পরিমাপ করা হয় বা ঘনত্ব, সেটাই বলা হচ্ছে। এটা হচ্ছে one point seven M M, এটা করা হয়েছে one point seven M M. আমি শুনেছি যে এটা যদি ওয়ান পয়েন্ট থ্রি থেকে ওয়ান টু পয়েন্ট ফাইভ পর্যন্ত থাকলে নাকি এটা নর্মাল, ঠিক আছে। এছাড়াও আমি তো ডক্টর নয়, এছাড়াও কম বেশি কোনো ব্যাপার থাকলে সেটা ডক্টরে বলতে পারবে, তবে আমার এটা নর্মাল ছিল। Nasal bone visible three point eight M M ছিল। তারপরে এই যে নর্মাল ফ্লো সমস্তটাই লেখা, এটা নর্মাল রিপোর্ট। এবার দেখাবো রিপোর্টের কোথায় লেখা থাকলে ছেলে সন্তান হয়। দেখো একটা কথা প্রথমেই বলবো, আমাদের ইন্ডিয়াতে রিপোর্ট দেখে বা আল্ট্রাসাউন্ড করে বাড়িতে কাউকে বলা হয় না যে তোমার গর্ভের সন্তান ছেলে হচ্ছে বা মেয়ে হচ্ছে, কেউ কিন্তু বলে না, এটা আমাদের নিষেধ রয়েছে, এটা দণ্ডনীয় অপরাধ। সেই জন্য তো এটা আমার করা হয়েছে। এটা তিন মাসের এনটি স্ক্যানের যে ফটো দেওয়া হয় সেটা সেটাই। তবে এটা হচ্ছে চোদ্দো সপ্তাহ পাঁচ দিনে করা হয়েছিল। এটা হচ্ছে সতেরো আট দু হাজার চব্বিশে করেছি। এলএমপি ডেট ছিল এগারো এগারো দু হাজার তেইশ, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। ফেটাল হার্ট রেট একশো বাহান্ন পিপিএম ছিল এখানে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। এইবার জাস্ট তোমরা দেখবা, তোমাদের একটা জিনিস দেখাবো। এই যে এখানে হাতের দিকে লক্ষ্য করো, এখানে লেখা আছে এফ, এখানে লেখা আছে এফ, এখানে লেখা আছে এফ, আর এই সাইড কোনাগুলোতে কোথাও এম লেখা, এইগুলো এম লেখা, এইগুলো যে মেশিনের যেটা সেটার জন্যই বোঝায়। টি লেখা আছে, এগুলো মেশিনের জন্য বোঝায়। আর এই যে এফ লেখা আছে সমস্তটা। এবার অনেকে বলে এফ লেখা থাকলে নাকি ফিমেল বোঝায়, মানে মেয়ে সন্তান বোঝায়। আমার ছেলে সন্তান হয়েছে, এটা আমার ছেলে সন্তানের রিপোর্ট। তো তোমরা যারা বলো যে এই রিপোর্ট দেখে বোঝা যায় ছেলে হবে নাকি মেয়ে হবে, তাদেরকে বলছি না, একদমই বোঝা যায় না, এটা একদমই ভুল, রিপোর্টের কোথাও উল্লেখ করা থাকে না, ঠিক আছে। এবার এই এফটা লেখা আছে তার মানে এই নয় যে হয়তো কারোর মেয়ে হয়ে গেল, এই এফটা লেখা আছে কারোর মেয়ে হয়ে গেল, তাহলে সেই ক্ষেত্রে অনেকে বলে না আমার এফ লেখা ছিল আমার মেয়ে হয়েছে, এগুলো ফালতু ধারণা, এগুলো এমনি লেখা থাকে, ঠিক আছে। এবার আমরা তো এতটা ডাক্তার নয়, তাই সমস্ত কিছু ডিটেলস পড়াটা সম্ভব নয়। তবে আমার এই দেখো এফ লেখা ছিল, আমার ছেলে হয়েছে, ঠিক আছে। এই যে এই রিপোর্টটা তোমাদেরকে আমি সমস্তটাই দেখালাম। এবার আট মাসের রিপোর্ট তোমাদেরকে দেখাবো। দেখো আট মাসের রিপোর্ট, এটা সিঙ্গেল লাইভ ফোয়েটাস সিন, এটা পড়ছি না পুরোটা, দেখো foetal movement, foetal movement and foetal cardiac activity seen, বাচ্চা নড়াচড়া সমস্তটাই, মানে ভিডিও সরি ভিডিও বলছি, এই গ্রোথ স্ক্যান যখন করা হয়েছে তখন কিন্তু ছিল, সেটাই দেখাচ্ছে। এখানে লেখা আছে প্রেজেন্টেশন সেফালিক, আমি এটা করেছি থার্টি থ্রি উইক, এই যে থার্টি থ্রি উইক সিক্স ডেজে এটা করা হয়েছে আমার। তো এখানে দেখো লেখা আছে সেফালিক পজিশন, মানে আমার বাচ্চা হেড ডাউন করে দিয়েছিল, মাথা নিচে পা উপরে পজিশনে ছিল। প্লাসেন্টা পজিশন দেখো এখানে প্লাসেন্টা পজিশন ছিল fundus posterior not previa. Next biometric print attached. তারপরে এটা করা হয়েছিল তিন সপ্তাহ তিরিশ সপ্তাহ ছয় দিনে, সেটা লেখা আছে। আমার ডেলিভারি ডেট ছিল সাতাশ আট দু হাজার চব্বিশ, সেটাও লেখা আছে। এবার নেক্সট হচ্ছে সমস্তটা লেখা আছে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা সকলে জানো যে এই রিপোর্ট করার দুদিন পরে আমার ডেলিভারি হয়ে যায়, যেটা সত্যি কথা বলছি। তাহলে বুঝতে পারছো কত তাড়াতাড়ি আমার ডেলিভারি হয়েছে। আমার তখন বাচ্চার ওয়েট ছিল দেখো সতেরোশো সতেরোশো উনপঞ্চাশ গ্রাম, দেখেছো? এই যে এবার বাচ্চা আমার হেড ডাউন পজিশন করে দিয়েছিল, দেখেছো? তো বাচ্চা সাধারণত আঠাশ থেকে ছত্রিশ বা উনচল্লিশ সপ্তাহের মধ্যেই হেড ডাউন পজিশন করে, যদি নর্মাল ডেলিভারির চান্স কারোর থাকে, ঠিক আছে। আর যদি কারো নর্মাল ডেলিভারির চান্স থাকে তাদের বেশিরভাগটাই আঠাশ থেকে ছত্রিশের মধ্যেই করে দেয়, আর তারপরে সাঁত্রিশ আটত্রিশের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট নর্মাল ডেলিভারি হয়ে যায়, যেমন আমার হয়েছিল। তবে এখানে আমার লেখা নেই এফএইচআর, আমাদের এটা করা হয়েছিল ফৌজি হসপিটালে, তো ফৌজি হসপিটালে অ্যাকচুয়ালি এফএইচআরটা দেয় না, মানে লাস্টের দিকেরগুলো দেয় না। আর এটা আমার কৃষ্ণনগর সিভিলে করা, তার জন্য এখানে এত সুন্দর ফটো আর সমস্তটাই দেওয়া রয়েছে, ঠিক আছে, যার জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম। তবে ছেলের সময় একদম লাস্টে একশো ছত্রিশ ছিল, বারবার আসছিল একশো ছত্রিশ আর সাঁইত্রিশ, মানে আমার ছেলের সময়। তো রিপোর্ট তোমরা দেখলে, আমার ছেলে সন্তানের রিপোর্ট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রিপোর্ট দেখে বা আল্ট্রাসাউন্ড রেখে আল্ট্রাসাউন্ড দেখে কখনোই বোঝা যায় না গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। হ্যাঁ, মাঝে মধ্যে ওই যে আমরা পেটের আকার, বাচ্চার এফএইচআর এইগুলো দেখে আমরা একটু ধারণা করতে পারি যে আমাদের সন্তানটা ছেলে বা মেয়ে হতে চলেছে। তাছাড়া এই রিপোর্ট দেখে কখনো তুমি বুঝতেই পারবে না। যারা থাম্বনেল লিখে বলে সেটা একদমই ভুল, ভিতরে ভিডিওর ভিতরে গিয়ে দেখবে পুরোটাই উল্টো গল্প আছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।